শীত এসেও শীত চলে যাচ্ছে, তাই ভাবলাম শীতের কিছু কেনাকাটা করতে হবে। আবার আমার কলেজ ছিল, আর কি কি কেনাকাটা করলাম তা নিয়ে থাকছে আজকে ব্লগটি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল আটটায় আমি চৌরাস্তা মোড়ে গিয়ে দেখি আমার কলেজের বাস দাঁড়িয়ে আছে। হুট করে কলেজের বাসে উঠে পড়ি। আর কলেজের বাস মানে সেখানে শুধু আমাদের কলেজের ছাত্রছাত্রী ছিল। তো একটা সিট পেয়ে যায় আর সেখানে আমি বসে পড়ি। তো কলেজে আমার প্র্যাকটিক্যাল ক্লাস ছিল, ওই ক্লাসটা করেই আমার আপু আসছিল বাড়ি থেকে কিশোরগঞ্জ মার্কেট করার জন্য। আমি তাদের সাথে অ্যাড হয়ে চলে যাই মার্কেটে। এই তো বাটার অপোজিট সাইডে পলাশুতে, এখানে আমরা প্রায় বছরের বেশিরভাগ জুতাই কিনে থাকি। আমার কাছে মনে হয় পলাশে গেলে সেখানে পছন্দ মতো জুতা কেনা যায়, তাই আমরা অন্য কোনো দোকানে না গিয়ে প্রথমে আমরা পলাশ শুতেই চলে যাই। তো সেখানে প্রথমে আমরা ট্রায়াল করছিলাম মাহিদের জুতো, কারণ এখানে আমরা মাহিদ, জাদিদ, মাইরিন, তারপর আপু, আবার আমার, আমরা সবার জুতো কিনবো। তাই তাই ঘুরে ঘুরে দেখছিলাম কোন জুতোগুলো কেনা যায় আর কোন মডেলটা নতুন এসেছে। আর এদিক দিয়ে মাইরিনকে আমি রাখতে রাখতে আমার হাতে ব্যথা এসে যাচ্ছিল। আর এখানে একটা মেয়ে মাইরিনের সাথে একটু দুষ্টামি করছিল, আর ওকে দেখে মাইরিন ওই মেয়েটার কোলেই চলে গিয়েছিল। যাই হোক, আমি একটু মানে রেহাই পেয়েছিলাম। তো মেয়েটার কোলে গিয়ে মাইরিন অনেক বেশি আনন্দ করছিল, আর বাচ্চা কোলে নিয়ে মার্কেটে যাওয়াটা অনেক বেশি কষ্টকর। এদিক দিয়ে আমার জুতাও তারপর ট্রায়াল দিচ্ছিলাম। এই তো আমার সুন্দর শু পছন্দ হয়ে গিয়েছে, তাই আর দেরি না করে এই শুগুলো নিয়ে নিলাম। তারপর বাহিরে এসে দেখি এক লোক কোয়েল পাখির ডিম আর আর বুট বিক্রি করছে, তাই ওই লোকের কাছ থেকে আমরা তিন প্লেট এগুলো নিয়ে নেই। তো এগুলো খাওয়ার পরে চলে যাই ফুটপাতে যে কাপড় বিক্রি করে ওই কাপড়ের দিকে, কারণ এখানে আপু বলছিল কিছু যদি গেঞ্জি পছন্দ হয় তাহলে এগুলো কিনবে, কিন্তু ঘোরাঘুরি করে এগুলো পছন্দ হচ্ছিল না। তারপর আমরা রাস্তার অপোজিট সাইডে হকার্স মার্কেটে চলে যাই। সেখান থেকে মাইরিনের জন্য ব্যান্ড কিনবো আর আপুর জন্য আমার জন্য কিছু কসমেটিক্স কিনবো। তো সেখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম কোন দোকানে যাওয়া যায়, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছিল তাই এখানে লোক সংখ্যাও কম ছিল। না হয় এই জায়গাটা অনেক বেশি ভিড় থাকে, কারণ এখানে রিজনেবল প্রাইসে কসমেটিক্স কেনা যায়, তাই এখানে আমরা কিনতে চলে এসেছিলাম, কিন্তু এখানে আমাদের তেমন পছন্দ হয়নি। তারপর আমরা সুগন্ধা থেকে কসমেটিক্সগুলো কিনে নিয়েছিলাম। তো তারপর যখন এদিক দিয়ে বাপা পিঠা লোকে তৈরি করছিল মাহিদার, আমরা সব বাপা পিঠা খেয়ে তাড়াহুড়ো করে বাসায় চলে এসেছিলাম, কারণ মার্কেট করতে আমাদের অনেকটাই বেশি লেট হয়ে গিয়েছিল, কারণ মার্কেট থেকে আমাদের বাড়ি অনেকটাই বেশি দূরে ছিল, তাই আর দেরি করে নেই। তো আমাদের জুতা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।